আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। ক্যারিয়ারের 16 কলা পূরণের দিন viratkoholiর। আরও একবার জুন মাস, এক বছর পরে IPL এর শ্রেষ্ঠত্ব, যেই শ্রেষ্ঠত্ব অর্জনটা যেন বিশ্বকাপ জয়ের থেকেও কঠিন টি-20 ফরম্যাটে। viratkoholi one day বিশ্বকাপ জিতেছেন তার ক্যারিয়ারের একদম শুরুতে। সচিন টেন্ডুলকার যখন তার শেষ বিশ্বকাপটা খেললেন, viratkoholiর শুরুটা সেখান থেকে। সেই কোহলি এরপর সময় গড়িয়েছে, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছেন, টি-20 বিশ্বকাপ জিতেছেন। IPL নিয়ে কোহলির আক্ষেপ যেন কখনো শেষ হয় না। আরসিবি কোহলি এক মুদ্রার এপিট আর ওপিট। Chris Gayle, AB de Villiers, de Kock, Kohli, কে খেলে না আরসিবির হয়ে? তারপরেও এই দলটা ভালো খেলে, ব্যাটেল করে, বাজেভাবে পয়েন্ট টেবিলে তলানিতে থেকে আসর শেষ করে, ফাইনালে উঠে পরাজিত হয়, কিন্তু ইতিহাস লেখা হয় না। সেই viratkoholiর দল, সেই আনুষ্কা শর্মার দল, প্রীতি জিন্তার দলকে, পাঞ্জাব কিংসকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হারিয়ে IPL শ্রেষ্ঠত্ব অর্জন করলো জুন মাসে। জুন মাসটা যেন কোহলির জন্য অনেকটা পয়া, আর ফাইনাল মানে শুরুতে আক্ষেপ যে এই ম্যাচটা যদি দল হেরে যায়, সেটা হতে পারে টিম india, সেটা হতে পারে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, ভিলেনের কাঠ করায় কোহলি থাকবেন। কেন এই কথা বলছি, কেন এই আলোচনা? খেয়াল করে দেখবেন যে গত বছরে 2024-এর 29 জুন ব্রিজটাউনে মুখোমুখি সাউথ আফ্রিকা india টি-20 বিশ্বকাপের ফাইনাল। সেই ম্যাচে 59 বলে 70+ ইনিংস viratkoholiর। ভারত যে স্কোরটা করতে পারতো বা পেতে পারতো, 200 ছুঁতে পারতো, এই যে আলোচনা, 128 স্ট্রাইক রেটে কোহলির দলীয় ব্যক্তিগত সর্বোচ্চ সেই ইনিংসটা যেন সেই আশঙ্কায় তৈরি করেছিল যে ভারত যদি পরাজিত হয়, কিছু রান শর্টস, সেটার রেসপন্সিবিলিটি পুরোপুরি ওই কিং কোহলির। তাই মনে হচ্ছিল শেষ পর্যন্ত 7 রানের জয় 29 জুন ভারতের হয়ে প্রথমবারের মতো viratkoholi announce করলেন কোনো একটা পার্টিকুলার ফরম্যাটের রিটায়ারমেন্ট। টি-20 বিশ্বকাপ জিতল ভারত, এবার IPL এর পালা। সেই IPL যখন এলো তখন কোহলি জিততে পারবেন কি পারবেন না, শেষ ওভারে নাটকীয়তা, বেদম পেটানো, লাস্ট ওভারে 29 রান লাগবে, কোহলির বেঙ্গালুরু সেটাকে ডিফেন্ড করতে পারবেন কি পারবেন না, এই অনিশ্চয়তা যখন, ঠিক তখন সবকিছু যেন কোহলির পক্ষে। কারণ ওই ভারত পাকিস্তান যুদ্ধই যেন হয়েছে, IPL এর ফাইনালটা যেন মের শেষে না হয়ে, 25শে মে না হয়ে জুনে চলে যায়। জুন মানেই তো কোহলির শিরোপা জেতা, জুন মানেই কোহলির বিশ্বকাপ জেতা অথবা IPL জেতা। সেই কোহলি জুনের 4 তারিখে, গেল বছরের জুনের 29 যেন ফিরে এলো 4 জুন 2025-এ IPL এর শ্রেষ্ঠত্ব অর্জন করলেন। খেয়াল করে দেখবেন যে কত ক্লাইম্যাক্স একটা ম্যাচের মধ্যে। এবারও কোহলি ব্যাট করেছেন, দলীয় সর্বোচ্চ রান করেছেন, 43, খেলেছেন যত বল স্ট্রাইক রেটে কনভার্ট করলে দাঁড়ায় 22, 122, মানে 122 স্ট্রাইক রেটে ব্যাট করা। টপ 7 ব্যাটারের মধ্যে সর্বনিম্ন স্ট্রাইক রেটে ব্যাটার কোহলি। সেই বিশ্বকাপে কোহলি 128 স্ট্রাইক রেটে ব্যাট করে যেমন অনেকটা টেনশন তৈরি করেছিলেন যে পরাজিত হলে এই ফাইনাল হারের দায়টা কোহলির একার, IPL এর এই ফাইনালটাও তিনি 122 স্ট্রাইক রেটে ব্যাট করে সেই সংখ্যায় জাগিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত জুনে খেলা, কোহলি তো পরাজিত হবেন না, হলেনও না। ওই ম্যাচে খেয়াল করে দেখবেন হার্দিক পান্ডিয়া অসাধারণ খেলেছিলেন, 3 ওভার 20 রান 3 উইকেট, পুরো ম্যাচের মোড় ঘুরাতে ক্রুনালের ভাই দারুণ এক অবদান রেখেছিলেন। মনে আছে? হার্দিক পান্ডিয়া এখানটায় নেই, মুম্বাই ইন্ডিয়ান্স অনেক আগে আউট হয়ে গেছে, রয়েছেন ক্রুনাল, viratkoholiর দলের ক্রিকেটার। সেই তিনি দেখিয়ে দিলেন 4 ওভার 17 রান 2 উইকেট, পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। জশ ইংলিশ যখন পেটাচ্ছিলেন 1-4-এর বিপরীতে 4টা ছক্কা মেরে 39 রানের সেই পার্টিকুলার ইনিংসটা যখন ভীতি জাগাচ্ছিল যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পারবে না চ্যালেঞ্জ নিতে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংসের, ঠিক তখন ক্রুনালের স্ট্রাইক। পুরো ম্যাচের সিনারিও এমন এক পর্যায়ে চলে গিয়েছিল, শেষ 6 ওভারে দলটার প্রয়োজন 85 রান, শেষ 4 ওভারে 55 রান viratkoholiর দলকে হারানোর জন্য প্রীতির দলের প্রয়োজন। 4 থেকে 6, এই যে মাঝের 2 ওভারে পাঞ্জাব তুলল 30। যখন বুক দুরু দুরু করছিল, ভুবনেশ্বর কুমার আবার এলেন। যারা তাকে নিয়ে আলোচনা করেন, ট্রল করেন, ম্যাচ উইনার না, এরকম একটা ট্যাগিং এ বারবার বিদ্ধ করেন, সেই তিনি সপ্তদশ ওভারে এসে 2 উইকেট নিয়ে নিলেন। আস্কিং রান রেট বেড়ে গেল। তারপরের ওভারে যশ দয়াল আউট করলেন, উইকেট পেলেন, আরো একটা চান্স ক্রিয়েট করলেন। আউট না হলেও অন্তত এটা গেথে গিয়েছিল যে এই ম্যাচটা অন্তত রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু হারছে না, চ্যালেঞ্জ তারা নিতে পারবে। হার্দিক জিতিয়েছিলেন ভারতকে এবং সেই জয়ে viratkoholiর টি-20 বিশ্বকাপ জয়ে, জীবনের শেষ ইন্টারন্যাশনাল টি-20 ম্যাচ জয়ে অবিস্মরণীয় রোল ছিল। ক্রুনাল কোহলিকে জেতালেন বেঙ্গালুরুর হয়ে IPL। IPL পেল প্রথমবারের মতো নতুন আরেকটা দলকে যারা চ্যাম্পিয়ন হলো। যদি প্রীতির দলও জিতত সেটাও হতো, না জিতলেও হয়েছে বেঙ্গালুরু। এই ম্যাচে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা খেয়াল করে দেখবেন, এই ম্যাচে সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, এর আগে যখন প্রীতি জিন্তার দল ফাইনালে খেলেছিল তার প্রতিপক্ষ ছিল কেকেআর। সবশেষ যে ফাইনালটাই খেলেছিল এখন থেকে প্রায় এক যুগ আগে, সেই পার্টিকুলার ফাইনালে কেকেআর এর বিপক্ষে, শাহরুখ খানের বিপক্ষে প্রীতি জিন্তার লড়াই শেষ পর্যন্ত বীর প্রতাপ সিং জারা হায়াত খানকে হারিয়ে দেন। এবারও প্রীতি জিন্তার দল এমন একটা দলের মুখোমুখি যেখানটায়ও না থেকে আছেন আরো একজন বলিউড সুপারস্টার আনুষ্কা শর্মা।
তার যে প্রেরণা, তার যে শক্তি, তার যে উপস্থিতির জাদুকরী ছোঁয়া, সবকিছু যেন বদলে দিয়েছে। যে ফাইনাল নিয়ে এত আলোচনা, যে ফাইনাল হওয়ার কথা ছিল ইডেন গার্ডেন্সে, যেই ফাইনাল শেষ পর্যন্ত ভারত পাকিস্তান যুদ্ধ এবং সেটা পলিটিক্যাল কারণে আহমেদাবাদে নিয়ে যাওয়া হয়েছে, এরকম অনেক আলোচনা, এই মাঠে রান কত হবে সেটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা, সেই পার্টিকুলার ম্যাচেই আমরা দেখলাম যে মোটামুটি IPL এর চ্যালেঞ্জিং স্কোরটাই হয়েছে, হয়তো কম হয়েছে, হয়তো এই রানটা 200 ক্রস করতে পারতো, হয়তো বিরাট কোহলির ইনিংসটা আরো সমৃদ্ধ হতে পারতো, হয়তো এখানটায় আমরা আরো অনেক বিধ্বংসী ইনিংস দেখতে পারতাম, অন্যান্য ম্যাচের মতো এখানে দেখা যায়নি। কিন্তু এন্ড অফ the day পুরো ম্যাচের মাহাত্ম্য ওই একটা ক্যারেক্টারে আবদ্ধ হয়ে থাকে। viratkoholi তিনি IPL এর শিরোপা জিতেছেন, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু তারা IPL জিতেছে। IPL এই এডিশনে এসে নতুন একটা চ্যাম্পিয়ন দল পেয়েছে, যে কাজটা ক্রিস গেইল করতে পারেননি বেঙ্গালুরুর জন্য, যেই কাজ করতে পারেননি AB de Villiers, Quinton de ককের মতো মেগাস্টাররা, সেই কাজ কোহলি করে দেখিয়েছেন। তার মোটামুটি ওই নামের ভারে ন্যূজ্য কোনো দল না, নামের ভারে এভারেজ একটা দলকে দিয়েই। অসাধারণ জয়, অসাধারণ আরো একটা জুন বিরাট কোহলির। এই কোহলি অন্তত এই IPL শিরোপা জয়ের পর এটা বলতেই পারেন, end of the day international trophy জয়ের থেকেও ঘরোয়া টি-20 টুর্নামেন্ট, বিশ্বের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টি-20 টুর্নামেন্ট IPL জয়টা আসলেই কঠিন। যে জয়, যে ম্যাচ জিততে গিয়ে একটা সময় তার মনে হয়েছিল এক বছর আগের সেই জুনের স্মৃতি, আমি কি ভিলেন হয়ে যাব নাকি জয়ীর বেশে মাঠ ত্যাগ করব। ডেফিনেটলি বিরাট যেদিন ফাইনালে স্লো খেলেন, 120, 22, 28 স্ট্রাইক রেটে ব্যাট করেন, সেদিন তার দল জেতে। অন্তত আরও একবার সেটাই প্রমাণিত হলো 2024-এর জুনের পর 2025-এর জুনে। সবাই ভালো থাকবেন।